Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ১০৫ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। অনুশীলনী, সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এই চারটি দল বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। দলের সকল শিক্ষার্থী দেয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে। প্রত্যেকে লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরিতে সাহায্য করবে। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলে রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা এবং ছবি প্রস্তুত করবে। নমুনা সমাধান। অনুসন্ধানের প্রশ্ন, ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস বর্ণনা করো। বিষয়বস্তু, ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি। দ্বিতীয়ত, বাংলা অঞ্চলের রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। দল গঠন, আমরা শ্রেণীকক্ষের সহায়তায় চারটি দল গঠন করেছি। আমার দলের নাম নিশিকুঞ্জ। আমার দলের সদস্য ১০ জন। তথ্যের উৎস পাঠ্য বই, ম্যাগাজিন, ইন্টারনেট, অন্যান্য সহায়ক বই। তথ্য সংগ্রহের পদ্ধতি, আমরা আমাদের পাঠ্য বই থেকে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্ব বাংলার অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সাংস্কৃতিক সম্পর্কে জেনেছি। প্রয়োজন অনুসারে পাঠ্য বই, ম্যাগাজিন, ইন্টারনেট ও অন্যান্য সহায়ক বইয়ের সহযোগিতা নিয়েছি। তথ্য বিশ্লেষণ, আমরা বাংলা অঞ্চলের রাজনীতি এবং রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সেগুলো যাচাই বাছাইয়ের মাধ্যমে সিদ্ধান্তে উপনীত হয়ে দেয়ালিকা প্রস্তুত করলাম। ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতি। ভারতীয় উপমহাদেশের পূর্বাংশে তথা বাংলা অঞ্চলে আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে ছোট ছোট অনেক ঐতিহাসিক ও ভৌগোলিক পরিচয় গড়ে উঠতে শুরু করে। একক ও ঐক্যবদ্ধ কোনো রাজ্য বাংলা অঞ্চলে ছিল না। ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে বলা হয় জনপদ বা ঐতিহাসিক ভৌগোলিক একক। বর্তমান বাংলাদেশের ঢাকা, ফরিদপুরের বৃহত্তম এলাকায় প্রাচীন বঙ্গ জনপদ গড়ে উঠেছিল।
বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানগড়ে গড়ে উঠেছিল পুন্ড্র জনপদ। বাংলা অঞ্চলে মৌর্য ও গুপ্তদের রাজনীতি। মৌর্যদের পর উত্তর ভারতে শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করেন গুপ্ত বংশের সম্রাটগণ। এই বংশের সম্রাটদের মধ্যে প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। শাসন কাজ পরিচালনার জন্য সাম্রাজ্যের কেন্দ্র থেকে সম্রাট বড় বড় যোদ্ধা এবং সেনাপতিদের পাঠাতেন। উচ্চপদস্থ এই প্রশাসকেরা বাইরে থেকে এসে বাংলা অঞ্চলে স্থায়ীভাবে বসতি স্থাপন করেন। তাদের পাশাপাশি আসতেন নতুন ধর্ম, সংস্কৃতি আর অনেক বিদ্বান, পুরোহিত, ব্যবসায়ী মানুষজন। তাই বলা যায়, বাংলা অঞ্চলে যখনই কোনো রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে তার নেতৃত্ব দিয়েছে বাইরে থেকে আগত ব্যক্তিরা। গুপ্ত পরবর্তীকালীন রাজনৈতিক অবস্থা। ষষ্ঠ শতকের শেষ দিকে উত্তর ভারত কেন্দ্রিক গুপ্ত সাম্রাজ্যের পতন হয়। এরপর রাজা শশাঙ্কের হাত ধরে সপ্তম শতকের শুরুর দিকে গৌড় রাজ্যের উৎপত্তি হয়। গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। শশাঙ্কের মৃত্যুর পর দীর্ঘকাল বাংলা অঞ্চলে কোনো শাসক ছিল না। এর ফলে বাংলায় বহিঃশক্তির আক্রমণ শুরু হয়। বাংলার অভ্যন্তরেও অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। এ পরিস্থিতির ইতিহাসের মাৎস্যন্যায় নামে পরিচিত। এই অরাজকতার অবসান হয় অষ্টম শতকে গোপালের হাত ধরে। রাজা গোপালের মধ্য দিয়েই বাংলায় পাল রাজবংশের উত্থান হয়। পাল বংশের অন্যতম শাসক ছিলেন ধর্মপাল। ক্ষমতা প্রদর্শন ও আধিপত্য বিস্তারের লড়াইয়ে ধর্মপাল ত্রিশক্তির সংঘর্ষে লিপ্ত ছিল। ধর্মপাল গঙ্গা যমুনার মধ্যবর্তী এলাকা পর্যন্ত বাংলার রাজ্য সীমানা বিস্তৃত করেন। এভাবেই পাল বংশের সূচনা থেকে বাংলার রাজনৈতিক ইতিহাস সমৃদ্ধ হতে থাকে। সেন রাজাদের রাজনীতি। একাদশ শতকের দ্বিতীয় ভাগে সেন রাজবংশের উত্থান ঘটে। বাংলার দক্ষিণ পূর্ব অংশ জয় করার পর বিজয় সেন বিক্রমপুরে, বর্তমান মুন্সিগঞ্জ জেলা, সেন রাজবংশের রাজধানী প্রতিষ্ঠা করেন। লক্ষণ সেনের শাসনকালে শেষের দিকে সেন সাম্রাজ্যের ভাঙনের সূচনা ঘটে। মুসলিম শাসনের সূচনা ও রাজনীতি। 1204 সালে লক্ষণ সেনকে পরাজিত করার মাধ্যমে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন, যা বাংলার রাজনীতিতে নতুন দিগন্তের সূচনা বলে মনে করা হয়। বাংলা মুসলিম শাসকেরা নিজের নামে খুতবা ও মুদ্রা চালু করেন। আফগান শাসক দাউদ কররানীকে পরাজিত করার পর মুঘল শাসকরা বাংলা শাসন করার জন্য সুবাদার প্রেরণ করেন। বাংলায় মুঘল শক্তির রাজনীতি ও শাসন সম্প্রসারণের সূত্রপাত ঘটে। মুঘল সুবাদার ইসলাম খান 1610 সালে সুবা বাংলার রাজধানী প্রতিষ্ঠা করেন ঢাকা এবং নাম রাখেন জাহাঙ্গীরনগর। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।